গীতিকবিতার শিরোনাম, তুমি কি আমার আমিকে চেনো না। তুমি কি আমার আমিকে চেনো না, কত কথায় সেজেছে শোনো মনের বেদনা। আকাশ পাখিরা উড়ে উড়ে আমারে শোধায়, কোন ফাগুনের আশায় দিন কেটে যায়। আমি জানি না, তুমিও কি জানো না, তুমি কি আমার আমিকে চেনো না। জীবন ঘাটে ফুটেছে কত সন্ধ্যা তারা, আমার প্রাণে জাগে না তো ওই আলোর সাড়া। দিগন্ত পারে সূর্যটা ওই ডুবল বলে, অমাবস্যার ভুতুড়ে প্রহর আসছে চলে। মনটা আমার কি কথা বলে শোনো না, তুমি কি আমার আমিকে চেনো না। আলোর পাড়ায় যারা ছিল এতদিন, কেউ নেই আর, সবই স্মৃতিতে বিলীন। তোমার অচেনা আমির আমিকে নিয়ে যাও, যমের নাওটাকে আমার ঘাটেতে ভিড়াও। আমার আমিটা তাই কেঁদে জাগায় বেদনা, তুমি কি আমার আমিকে চেনো না।